নমস্কার বন্ধুরা, সবাইকে Gopu Sona চ্যানেলে স্বাগত। বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো চৈত্র মাসে শুক্লপক্ষে কামদা একাদশীর ব্রত কথা এবং সঠিক সময়সূচি। চলুন বন্ধুরা, আলোচনা করা যাক। চব্বিশে চৈত্র সাতই এপ্রিল সোমবার রাত্রি এগারোটা এগারো মিনিট এক সেকেন্ড হইতে পঁচিশে চৈত্র আটই এপ্রিল মঙ্গলবার একাদশী থাকবে, মানে একাদশী তিথিটা থাকবে। তাহলে বন্ধুরা, একাদশী তিথি কখন লাগছে এবং কখন শেষ হচ্ছে বোঝা গেল। আর একবার বলে দিচ্ছি বন্ধুরা, চব্বিশে চৈত্র সাতই এপ্রিল সোমবার রাত্রি এগারোটা বেজে এগারো মিনিট এক সেকেন্ড হইতে পঁচিশে চৈত্র আটই এপ্রিল মঙ্গলবার একাদশী তিথি থাকবে। রাত্রি এগারোটা কুড়ি মিনিট চব্বিশ সেকেন্ড পর্যন্ত একাদশী থাকবে মঙ্গলবার রাত্রি পর্যন্ত। পদ্মপুরাণে কামদা একাদশী উপবাস গোস্বামী মতে উপবাস করতে হবে মঙ্গলবার, আর নিষ্কাম মতে উপবাস করতে হবে মানে ছাব্বিশে চৈত্র নয় এপ্রিল বুধবার। বন্ধুরা, এবার একাদশী কামদা একাদশীর ব্রতের পালনের সঠিক সময়সূচি চলুন বন্ধুরা জানা যাক। আচ্ছা, যেসব বন্ধুরা যেসব বন্ধুরা মঙ্গলবার করবে একাদশী গোস্বামী মতে, তাদের বুধবার একাদশীর ব্রতের পালনের সঠিক সময়সূচি হলো নটা বেজে পঁয়ত্রিশ মিনিট ষোলো সেকেন্ডের মধ্যে। তাহলে আমাদের মঙ্গলবার যেসব বন্ধুরা একাদশী করবেন তাদের জন্য পালনের সঠিক সময় হলো বুধবার দিন নটা বেজে পঁয়ত্রিশ মিনিট ষোলো সেকেন্ডের মধ্যে। হয়ে গেল গোস্বামী মতে। নিষ্কাম মতে যেসব বন্ধুরা একাদশী ছাব্বিশে চৈত্র নয়ই এপ্রিল বুধবার করবেন তাদের পালনের সঠিক সময় হলো সাতাইশে চৈত্র দশই এপ্রিল বৃহস্পতিবার নটা চৌত্রিশ মিনিট ষোলো সেকেন্ডের মধ্যে পালনের সঠিক সময়সূচি পঞ্জিকা অনুযায়ী। বন্ধুরা, আমাদের একাদশী কখন লাগবে, কখন শেষ হবে একাদশী তিথি এবং তার পরের দিন পালনের সঠিক সময়সূচি বন্ধুরা জানা গেল।
আমরা এই শুক্লপক্ষে কামদা একাদশী কেন করব বা এই ব্রত পালন করলে আমরা আমাদের কী লাভ হবে, ব্রত কেন এত মহিমাপূর্ণ, চলুন বন্ধুরা জানা যাক। এবার চৈত্র মাসে শুক্লপক্ষে কামদা একাদশীর ব্রত কথা। বরাহ পুরাণে এই একাদশী ব্রতের মাহাত্ম্য বর্ণিত রয়েছে। মহারাজ যুধিষ্ঠির প্রশ্নের উত্তরে গদাধর বললেন, চৈত্র মাসে শুক্লপক্ষে একাদশীর নাম হল শ্রী কামদা একাদশী। নরপতি দিলীপের প্রশ্ন অনুযা অনুসারে বশিষ্ঠদেব বলিলেন, এই একাদশী পুত্রদানকারী ও সর্বপাপ নাশকারী। বন্ধুরা কত বড় দেখুন, সর্বপাপ নাশকারী এবং পুত্রদানকারী। ললিত নামে এক গন্ধর্ব ললিতা এক গন্ধর্ব কন্যার প্রতি খুব আসক্ত ছিল। উভয়ের প্রতি উভয়ের গাঢ় প্রেম প্রীতি। কেউ কারো কাউকে ক্ষণিকের মতো বিচ্যুতিও সহ্য করতে পারত না। মানে কেউ কাউকে এক মিনিট বা এক ক্ষণিকের জন্য ছেড়ে থাকা বিরহটাকেও সহ্য করতে পারত না। রাজা পুণ্ডরীক সভায় একদিন ললিত সুমধুর কণ্ঠে গান গাইবার সময় সেই সভায় ললিতাকে না দেখতে পেয়ে চারিদিকে তাকে খোঁজ করছিলেন। তাতে গানের তালভঙ্গ হলো। সেই সভায় কর্কট নামে এক নাগ ছিল। সে ললিতের রহস্যের কথা জানত, এই ব্যাপারটা সে জানত। সে বিষয়ে রাজাকে বলায় রাজা ক্রোধ ভরে ললিতাকে শাপ দিয়ে রাক্ষসে পরিণত করলেন। তখন রাক্ষস রূপে ললিত বনে বনে ঘুরতে লাগলো। স্বামীর এমন অবস্থা দেখে ললিতা মহা দুঃখে কাতর হয়ে সেই শাপ মোচনের জন্য চিন্তিত হল। দৈবযোগে শৃঙ্গি মুনির দেখা পেয়ে তার চরণে প্রণাম জানিয়ে ললিতের রাক্ষস রূপ প্রাপ্তির কারণ জানিয়ে সেই রূপ থেকে মুক্তি পাওয়ার জন্য কোনো ব্যবস্থা করতে বললেন। শৃঙ্গি মুনি বললেন, চৈত্র মাসে শুক্লা একাদশী সমাগত আসছে। এই ব্রত যথাবিধি পালন করে রাত্রি জাগরণ করে পরের দিন পালন করবার পর সেই ব্রতের ফল স্বামীকে দান করলে তাতেই তোমার স্বামী শাপমুক্ত হবে, ঋষি বললেন। মুনির এমন বাক্যে আশ্বস্ত ললিতা ভক্তি ভরে কামদা একাদশী ব্রত করে স্বামীকে দান করার ফলে ললিত রাক্ষস রূপ ত্যাগ করে দিব্যরূপ ধারণ করলেন। পুনরায় সুখে জীবন লাভ করল, পুনরায় সুখের পুনরায় সুখের জীবনটা লাভ করল। সর্বপাপ নাশকারী কামদা একাদশী ব্রত পালনকারী সকল মনোরথ পূর্ণ হয়। এই ব্রত পাঠ বা শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ করা যায় বন্ধুরা। এটা হচ্ছে বরাহ পুরাণের এবং পদ্ম পুরাণের দু জায়গায় এই মাহাত্ম্য বা ব্রত কথা আছে বন্ধুরা। তাহলে বন্ধুরা বোঝা গেল এই একাদশী করলে শাপমোচন হয়, পুত্রদান পুত্রপ্রাপ্তি হয় এবং বাজপেয় যজ্ঞের ফল লাভ করা যায়। বন্ধুরা, এই ছিল আমাদের আজকে চৈত্র মাসে শুক্লপক্ষে কামদা একাদশী মাহাত্ম্য বা ব্রত কথা বন্ধুরা। বন্ধুরা সবাই মিলে বলো হরি বল, হরি বল, হরি বল। বন্ধুরা সবাই একাদশীর দিন বেশি বেশি হরির নাম জপ করবেন, পারলে ষোলো মালা, বত্রিশ মালা। বন্ধুরা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একাদশী ব্রত পালন অবশ্যই করবেন বন্ধুরা। মায়েরা, বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, সব বোনেরা সবাই এই একাদশী উপবাস সবাই করবেন বন্ধুরা। রাধে রাধে, হরি বল। বন্ধুরা আজ এই পর্যন্ত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে রাধে, রাধা মাধব কি জয়, হরি বল হরি বল। বন্ধুরা আমার বলে দিয়েছি একাদশী ব্রত পালন করলে তারপরে ব্রতের পালনটা সঠিক সময় করলে তাহলে ব্রতের একাদশী ব্রতের সম্পূর্ণ ফলটা পাওয়া যায় বন্ধুরা। তাহলে পালনটা অবশ্যই সঠিক সময়ের মধ্যে করে নেবে। এই পর্যন্ত।